আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? আশা করি অনেক সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কিছুদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, একটু ব্যস্ততার কারণে একটু বিজি ছিলাম। তো অনেক মানুষ মাদির জন্য, বিশেষ করে সবজি মাদির জন্য অনেকে নক করতেছে। তো ব্যস্ততার কারণে আমি যে এক্সট্রা ভাবে ভিডিও দিব ওই সময়টাও পাইনি। তো ইনশাল্লাহ আজকে ভিডিওর মধ্যে যারা যারা সবজি মাদি টপ কোয়ালিটির মাদি চেয়েছেন, আজকে ভিডিওটা করবো ইনশাল্লাহ। আজকে ভিডিওর মধ্যেই দেখবেন, আর যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। আর আজকে যদি পেমেন্ট করেন ইনশাল্লাহ কালকে ডেলিভারি। আজকে ডেলিভারি দিয়ে আসলাম শরীয়তপুরে এক ভাই চকো জোড়াটা আর ব্ল্যাক জোড়াটা নিয়ে নিছে, তো ওনাকে আমি ডেলিভারিটা দিয়ে আসলাম। তো আস্তে আস্তে সময় চলে গেছে, তো এই যে বিকেলে ভিডিওটা করবো ইনশাল্লাহ। তো দেরি না করে বেশি না, পাঁচ পিস টপ কোয়ালিটির সবজি মাদি দেখাবো ইনশাল্লাহ। তো সবাই দেখতে থাকুন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম মাদিটা দিয়ে শুরু করলাম। এই যে চোখটা দেখেন, শুধু মাদিটার কোয়ালিটি দেখেন, পাকের সেট আপ। এই মাদিটা কিন্তু অনেক একটা ভালো মাদি। তো এই প্রথম মাদি, প্রথম মাদিটা যদি কেউ নেন, এই মাদিটার দাম পড়বে দুই হাজার টাকা। যারা মাদি চেয়েছেন ভাই এই মাদিটা নিয়েন ভাই, এটা আমার একটা পছন্দের একটা মাদি ভাই। তো এই প্রথম মাদিটা দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। তো ছেড়ে দেখাই মাদিটা আপনাদেরকে। তো এই হলো মাদিটা, প্রথম মাদি। তো টপ কোয়ালিটির ভাই পাঁচটা মাদি দেখামো ভাই, পাঁচটা মাদি দেখামো, পাঁচটা মাদি দেখামো। পাঁচটা মাদির মধ্যে আপনি সিলেক্ট করবেন। যে যে সবজি মাদি চেয়েছেন তারা বিশেষ করে কবুতরগুলা নেওয়ার চেষ্টা করবেন। তো এটা হলো প্রথম মাদি, দাম হলো মাত্র দুই হাজার টাকা। তো মাদি নাম্বার টু, বিগ সাইজের একটা, বিগ সাইজের একটা মাদি, বিগ সাইজ ভাই। কোয়ালিটি এর উপরে কোয়ালিটি নেই ভাই, এর উপরে কোয়ালিটি সম্ভব না ভাই। এই যে পাকের সেট আপ দেখেন ভাই। তো বিআরপিএল এর টেক লাগানো আছে, সরি বিআরপি ওই টেক লাগানো আছে। তেইশের একটা ইয়াং কবুতর। যদি বিগ সাইজের মাদিরা যদি কেউ নেন, কেউ কোনো দামাদামি করবেন না ভাই, দাম পড়বে ফিক্স তিন হাজার টাকা। এলো মাদির ব্যালেন্সটা, এই হলো চোখটা, এগুলো সব ভাই টপ মাদি ভাই, টপ, একদম টপ মাদি। তো এইসব মাদি কিনতে গেলে আপনারা, আমি তো তিন হাজার টাকা বললাম, আপনারা এইসব মাদি কিনেন পাঁচ হাজার ছয় হাজার টাকা দেয়। যাই হোক, সুযোগ দিলাম আমি, মাসের শেষের একটা চান্স। তো এই মাদিরা যদি কেউ নেন তিন হাজার টাকা দাম পড়বে। ছেড়ে দেখাই। তো মাদি নাম্বার টু, বিগ সাইজের একটা মাদি, ফুল মুস্তির। তো মাদিরা যদি কেউ নেন দাম পড়বে ফিক্সড তিন হাজার টাকা।
কোনো বার্গেনিং নাই, ঠিক আছে? কোনো দামাদামি করবেন না ভাই। যারা মাদি চেয়েছেন, আমি বাইসা বাইসা মাদিগুলো ভিডিও করতেছি। তো ফিক্সড তিন হাজার টাকা। দুই নাম্বার মাদি তিন হাজার টাকা। নাম্বার মাদি। তো এটা দেখানোর আগে একটু বিরতি দেই, আমার লবটা একটু কবুতরগুলো ছাড়ি, আপনাদেরকে একটু ফ্লাইং দেখাই। ছাড়ছি, আপনারা ফ্লাইং লবটা দেখেন আমার কবুতর আল্লাহর রহমত কিরকম ফ্লাই করে। ছাড়বো এখন, সব দেখবেন। মাশাআল্লাহ ফ্লাই করতেছে,
বাবা এগুলা কি পিজিও?
আল্লাহর রহমত অনেক ফ্লাই করে কবুতর গুলা মাশাআল্লাহ। আর অনেক বাইসা বাইসা লাইন লাগাইছে আমার কবুতর গুলা মাশাআল্লাহ খেলে অনেক, ঢেউ খেলে খুব সুন্দর।
আমি এই যে না কি সুন্দর পাক বান্দা তাহলে কি অফার? হ্যাঁ, কি।
তো যাই হোক, ভিডিওর মাঝখানে একটা ফ্লাইং লফটের উড়ানোর একটা বিরতি দিলাম আপনাদেরকে। তো সবাই দোয়া রাখবেন আমার কবুতরগুলোর জন্য, যে সময় রেস করে যেন ভালোভাবে কিছু করতে পারি। তো সবার কাছে আমার যত ফ্যান ফলোয়ার্স আছে সকলের কাছে আমি দোয়া প্রার্থী, সকলে দোয়া করবেন যেন আমার কবুতরগুলা ভালো রেজাল্ট করতে পারে। মাশাআল্লাহ অনেক ভালো ফ্লাই করে। ঠিক আছে, এখানেই আহ উড়ানো এই পর্যন্ত দেখালাম, বাদ বাকি আর তিনটা মাদি দেখাবো ইনশাল্লাহ। তো চলেন যে কবুতর আপনাদেরকে দিব ওই কবুতরগুলো দেখাই ইনশাল্লাহ। এটা হলো তিন নম্বর মাদি ভাই, দেখার মতো একটা মাদি ভাই, দেখার মতো একটা মাদি ভাই, দেখার মতো একদম চোখটা দেখেন তো অনেক সুন্দর একটা মাদি। তো পাকটা কাটা চিহ্ন, তিন নম্বর মাদি পাকটা কাটা। তো চিপ রিং লাগানো হয়েছিল, জানি না রেস করছি না, যেহেতু বিআরপিএল এর টেক লাগানো আছে, পনেরো সালের মাদিটা। তো এটা এত বছরের কবুতর না, এটা বয়স আরো কম হবে, টেক মনে হয় ওল্ড রিং। তো তিন নম্বর মাদিটা যদি কেউ নেন দাম পড়বে তিন হাজার টাকা ভাই। অনেক সুন্দর একটা মাদি। এ হলো তিন নম্বর মাদিটা।
যে পাঁচটা মাদি দেখাবো আজকে ভাই, কোনো মাদির চেয়ে কোনো মাদি মাশাআল্লাহ কম না, প্রত্যেকটাই ভালো মাদি এবং এ বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা ভালো ফ্লাই করাইতে পারবেন। কথা একটাই। এটা তিন নাম্বার মাদি, এটা খুব ছটফটা। এটা তিন নাম্বার মাদি ভাই, এটা কিন্তু অনেক ভালো একটা মাদি। তিন নাম্বার মাদি তিন হাজার টাকা। এই চার নাম্বার মাদি ভাই, সাফ চোখের দেখেন শেপটা কি, চোখটা পাকের সেটা চার নাম্বার মাদি ভাই। এগুলো সব ভালো কবুতর ভাই, আমি যে কটা মাদি দেখাইলাম প্রত্যেকটা ভালো কবুতর। তো চার নাম্বার মাদি যদি কেউ নেন, এইটার দাম পড়বে তিন হাজার টাকাই। চার নাম্বারটাও তিন হাজার টাকা। একটু ছেড়ে দেখাই মাদিটা, টেক নাই কিন্তু একটা কথা ভাই সবসময় বলি ভাই, সবসময় কবুতর টেক দিয়ে যাচাই করবেন না ভাই, কবুতর আগে দেখবেন ভাই, কবুতর আগে দেখবেন যে কবুতর অরিজিনাল নাকি। আপনি টেক কিন্তু ভাই রেস রেস করে না। এটা হলো অনেক ভালো একটা মাদি, চার নাম্বার মাদিটা। তো এই মাদিটা যদি কেউ নেন দাম পড়বে তিন হাজার টাকা। পায়ের মধ্যে টেক নাই কিন্তু কবুতর কেউ ফালাইতে পারবো না। একশো জন দেখাইবেন, একশো জন কবুতর হবে ভাই জিনিস একটা। তো এটা চার নাম্বার মাদি। তো চার নাম্বার মাদির দাম পড়বে চার হাজার টাকা, সরি তিন হাজার টাকা। তো সর্বশেষ মাদি পাঁচ নাম্বার মাদিটা, এটা পায়ে টেক আছে চব্বিশের একটা টেক, তেহাত্তর তেতাল্লিশ চোদ্দ। তো অনেক ভালো মাদিটা ভাই, এটা আমি শর্ট ভিডিওর মধ্যে ছাড়ছিলাম। তো অনেকে মাদিটার দাম বলতে বলছিলেন, কিন্তু ব্যস্ততার কারণে আমি বলতে পারি না। আর যারা ভাই কবুতর নেবেন কমেন্টের মধ্যে কখনো দাম জিজ্ঞেস করবেন না ভাই, দাম জিজ্ঞেস করতে হয় আমার ফোন দিবেন, মোবাইলে যদি টাকা না থাকে আমার মিস কল দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ব্যাক করব। কিন্তু ওই যে কমেন্টের মধ্যে যে আপনারা দাম জিজ্ঞেস করেন, কমেন্টের মধ্যে কমেন্টে যারা আমার স্পেশাল লোক তাদেরকে তো আমি উত্তর দিতে পারি না। যেরকম হাদিউল ভাই, বোরহান ভাই, ছোটন ভাই, ওই হিমিল ভাই, ওই যে শামীম ভাই, কত স্পেশাল লোক আছে তাদেরই আমি উত্তর দিতে পারি না। তো যাই হোক ভাই, কমেন্ট বক্সে দয়া করে কেউ দাম জিজ্ঞেস করবেন না। দাম জিজ্ঞেস করতে হয় আপনার মোবাইলে টাকা না থাকলে আমার মিস কল দিবেন, ইনশাল্লাহ আমি ব্যাক করবো ভাই। তো এটা হলো পাঁচ নম্বর মাদি। তো মাদিটা যদি কেউ নেন দাম পড়বে, আজকে আমি কমাই দিলাম, মাদিটার দাম তিন হাজার টাকায় পড়বে ভাই। একটা কড়া জিনিস ভাই, দিলাম প্রত্যেকটা ভাই টপ কোয়ালিটির মাদি ভাই। তো মাটিতে ছেড়ে দেখেন। তো এ হলো মাদিটা ভাই, মাদিটার দাম পড়বে তিন হাজার টাকা, ঠিক আছে। পাঁচ নম্বর মাদি, কেউ দামাদামি না করলে আমি খুশি হব। তো লাল চোখের মাদিটা, তো এই মাদিটা যদি কেউ নেন দাম পড়বে তিন হাজার টাকা। তো পাঁচটা মাদি দেখাইলাম, সবগুলো একসাথে একটু দেখাই দিই। তো পাঁচটা মাদি একসাথে দেখাই দিই, দেখেন ভাই।
পাঁচটা দেখেন ভাই, একসাথে কিরকম দেখা যায় দেখেন। তো এই পাঁচটা মাদিরই আজকে ভিডিও করলাম। যারা অনেকে আমার মাথা আহ অনেকেই মাদির জন্য আমার মাথা খায়া ফেলাইতেছে যে জুয়েল ভাই মাদি দেন মাদি দেন, সেজন্য এই পাঁচটা মাদি ভাই যারা নক করছেন, বিশেষ করে আপনাদের জন্য ভাই আমি পাঁচটা মাদি ভিডিও করলাম। আপনারা যদি প্রথম অবস্থা না নিতে পারেন নইলে আমার কিছু করার নাই। তো যার ভাল লাগে সে নিবেন, কিন্তু আপনারা যদি ভিডিওটা আগে দেখেন আগে নেওয়ার চেষ্টা করবেন ভাই। পাঁচটা মাদি টপ কোয়ালিটির মাদি দেখাইলাম, যাদের ভাল লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর যারা না নিবেন আজারে তারা ফোন দিবেন না ভাই, আজকে যারা নিবেন তারাই ফোন দিবেন। তো ভিডিও এখানে শেষ করলাম, হ্যাঁ এই ভিডিওটা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের কবুতর চয়েস হয় কবুতরগুলো নিয়েন, অনেক ভালো কবুতরগুলা, মাদি পাঁচটাই খুব টপ কোয়ালিটির একটা মাদি। তো ভিডিও এখানে শেষ করলাম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।